চলতি বছর দুর্গাপূজা উপলক্ষে টালিউডে আসছে নতুন সিনেমা tekka। ছবিটিতে কারা কারা অভিনয় করেছেন তার ফার্স্ট লুক একে একে প্রকাশ্যে এসেছে। এরই মধ্যে ছবিটিতে অভিনয় করা দেবকে দেখা গেছে এক ঝলক। এবার প্রকাশ্যে এলো অভিনেত্রী রুক্মিণী মৈত্রের ফার্স্ট লুক, সঙ্গে জানা গেল তার চরিত্রের নামও। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে tekka সিনেমার একটি পোস্টার শেয়ার করেন দেব। সেখানে রুক্মিণীকে এমন লুকে দেখা গেল যা আগে কেউ দেখেনি। সাদা শার্টের উপর লেদার জ্যাকেট পরে রয়েছেন রুক্মিণী। ছোট চুলে, চোখে সানগ্লাস, হাতে বন্দুক। দেবের সেই পোস্ট থেকেই জানা গেল এই ছবিতে রুক্মিণীর চরিত্রের নাম হবে মায়া। ছবিটি পোস্ট করে অভিনেতা দেব লেখেন, সাহেব বেবি গোলামের দেশে আস্তিনে থাক, এবার পুজোয় দেখা হচ্ছে টেক্কার সঙ্গে। একই সঙ্গে তিনি লেখেন, ক্ষমতা, দায়িত্ব, বিচার, মায়ার সঙ্গে আলাপ করুন যে পথঘাট শাসন করে বেড়ায়। পোস্ট থেকে জানা গেল চলতি বছরের ৮ অক্টোবর মুক্তি পাবে থ্রিলারধর্মী এই সিনেমা। tekka শিরোনামের ছবিটি পরিচালনা করেছেন টালিউডের জনপ্রিয় নির্মাতা সৃজিত মুখার্জি। সেখানে মুখ্য ভূমিকায় দেখা যাবে সুপারস্টার দেবকে। এতে দেব, রুক্মিণী ছাড়াও আরও অভিনয় করছেন স্বস্তিকা মুখার্জি, সৃজা দত্ত সহ অনেকে।